সেকেন্ডারি 2019-এ এডুকেশন পরীক্ষা ছিল। আশা করি যারা পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছ তোমাদের পরীক্ষা ভালোই হয়েছে, কেননা প্রশ্নপত্র খুব সুন্দর এসেছে এবার। আমরা আজকের পরীক্ষার এমসিকিউ অ্যান্সারগুলো মিলিয়ে নিই, চলো। প্রথম প্রশ্ন 1, সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন মনোবিদ। অ্যান্সারটা সি হবে ভার্নন, সি ভার্নন।
An alpha particle and a proton repulsed by internuclear radius of uniform magnetic field three circular paths.
2, R type অনুবর্তনটির নামকরণ করেছেন option A Skinner, Skinner.
The of the rate of curvature of the circular path.
পরের কোশ্চেন, অন্তর্দৃষ্টিমূলক শিখন হল? অ্যান্সার সি গেস্টাল্ট তত্ত্ব, সি গেস্টাল্ট তত্ত্ব। কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবচেয়ে দ্রুতগতি পদ্ধতি হল? Answer D median, D median. ভারতীয় সংবিধানের কত নং ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? অ্যান্সার সি 15 1 নং ধারায়, 15 1 নং ধারায়।
A square kilometer of length 0.5 m is placed.
পরের কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হল? অ্যান্সার বি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, বি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। পরের কোশ্চেন, মুদালিয়র কমিশনের মতে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি হবেন? অ্যান্সার সি রাজ্যের শিক্ষা আধিকারিক, সি রাজ্যের শিক্ষা আধিকারিক।
A straight conductor of length 0.5 m is placed in a magnetic field of flux 4J Tesla.
পরবর্তী প্রশ্ন, kindergarten হলো একটি dash শিক্ষা প্রতিষ্ঠান। Answer এ প্রাক প্রাথমিক, এ প্রাক প্রাথমিক। পরের কোশ্চেন, জাতীয় শিক্ষানীতির এনপিই শিক্ষা কাঠামো হল? Answer A 10+2+3, A 10+2+3। পরের কোশ্চেন, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হল? Answer A ROM, answer A ROM. পরের কোশ্চেন, নিম্নলিখিত কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? Answer C printer, answer C printer. এর মধ্যেই আমি বলে নিই, যারা ভিডিওটি দেখছো বা দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়াও আর একটা কথা জানিয়ে রাখি যে আমাদের HS পরীক্ষা হয়ে যাওয়ার পর, তার অ্যান্সার প্রশ্ন উত্তর পর্ব শেষ হয়ে যাওয়ার পর আমরা স্পোকেন ইংলিশের একটা সিরিজ বার করতে চলেছি। তাই যিনারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো যে সাবস্ক্রাইব করুন এবং আমাদের যে বেল আইকনটি আছে সেখানে গিয়ে টাচ করুন। বেশ, পরের কোশ্চেন, গ্যাগনি এর মতে শিখনের শেষ স্তরটি হল? অ্যান্সার ডি, সমস্যা সমাধানের শিখন। অ্যান্সার ডি, সমস্যা সমাধানের শিখন। The nature of intelligence বইটির রচয়িতা হলেন? Answer C Thurstone. Answer C Thurstone. Question, Gestalt মতবাদের মূল ভিত্তি হল? অ্যান্সার সি সাধারণীকরণ। অ্যান্সার সি সাধারণীকরণ। পরের কোশ্চেন, রাশিবিজ্ঞানের সামেশন চিহ্নটি ড্যাশ কে প্রকাশ করে? অ্যান্সার এ যোগফল। এ যোগফল। পরের কোশ্চেন, 4, 6, 9, 7, 5 ও বা 12 স্কোরের মধ্যমা হল? অ্যান্সার ডি 7, ডি 7। পরের কোশ্চেন, রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য ছিলেন? অ্যান্সার এ 7 জন। অ্যান্সার এ 7 জন। পরের কোশ্চেন, মোদালিয়ার কমিশনের সুপারিশ অনুসারে উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল হল? অ্যান্সার বি 3 বছর। অ্যান্সার বি 3 বছর। আবার মনে করিয়ে দিই, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরের কোশ্চেন, ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা হল? অ্যান্সার সি 1964 থেকে 66। সি 1964 থেকে 66। পরের কোশ্চেন, কমন স্কুল এর কথা উল্লেখ রয়েছে? অ্যান্সার ডি রামমূর্তি কমিটিতে। অ্যান্সার ডি রামমূর্তি কমিটিতে। পরের কোশ্চেন, দৃষ্টিহীন শিশুদের শিক্ষণ পদ্ধতিটি হল? অ্যান্সার ডি ব্রেইল পদ্ধতি। ডি ব্রেইল পদ্ধতি।
পরে কোশ্চেন, স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয়? অ্যান্সার এ, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার জন্য, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার জন্য। পরের কোশ্চেন, ডেলার্স কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার স্তম্ভ হল? অ্যান্সার সি, 4টি, সি 4টি। শেষ করার আগে আরেকবার মনে করিয়ে দিই, যদি আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আশা করি তোমাদের পরীক্ষাও ভালো হবে এবং বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো ভালো করে দাও, রেজাল্ট তোমাদের ভালো হোক, সামনের দিকে তোমরা এগিয়ে যাও, এটাই তোমাদের প্রতি আমার শুভকামনা রইল।